5ই আগস্ট আমরা চাঙ্গারপুলে গুলি খাচ্ছি, আর বিএনপি সহ বড় বড় রাজনৈতিক শক্তিগুলো ক্যান্টনমেন্টে গিয়ে বসে আছে ক্ষমতা ভাগাভাগি করার জন্য। একটা জাতীয় সরকার গঠন করতে প্রথম বাধা দিয়েছিল বিএনপি, সেখানে সেনাবাহিনীর হস্তক্ষেপ আছে। একটা বিপ্লব হয়েছে, বিপ্লবী সরকার গঠন হওয়ারই কথা, কিন্তু 5ই আগস্ট আমরা চাঙ্গারপুলে গুলি খাচ্ছি, আমাদের ভাইরা শহীদ হচ্ছে, আর এদিকে আমাদের যেই রাজনৈতিক ব্যক্তিবর্গরা আছেন তিনারা ক্যান্টনমেন্টে গিয়ে বসে আছেন, মানে কিভাবে ক্ষমতা দখল করবে, কিভাবে সরকার গঠন হবে। ইতিমধ্যে কিন্তু স্পষ্ট হয়ে গেছে যে বিএনপি একটা জাতীয় সরকার গঠন করতে দেয় নাই। জাতীয় সরকার গঠন হলে বিপ্লবী সরকার তো গঠন করতে প্রথমেই বাধা দিয়েছে, সেখানে সেনাবাহিনীর হস্তক্ষেপ আছে, সেনাবাহিনীর হস্তক্ষেপ আছে, আমি এতটুকুই বললাম। আর একটা জাতীয় সরকার গঠন করতে প্রথম বাধা দিয়েছিল বিএনপি। জাতীয় সরকার গঠন হলে আমাদের আজকে প্রত্যেকটা রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকতো, উপদেষ্টা মণ্ডলীতে আরো মানুষের অংশগ্রহণ থাকতো, তো সেটা হলে আরো ভালো হইতো। তো সেখানে যে আমরা রাস্তায় গুলি খাচ্ছি, মারা যাচ্ছি, আর বিএনপি সহ বড় বড় রাজনৈতিক শক্তিগুলো ক্যান্টনমেন্টে গিয়ে বসে আছে ক্ষমতা ভাগাভাগি করার জন্য। তো এটা আমাদের জন্য খুবই কষ্টদায়ক একদিকে। তবে এখন বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, ছাত্র জনতার সরকার আছে, এটা কিন্তু সবাই মেনে নিয়েছে এবং শুরু থেকে কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দল সহযোগিতা করে আসছে, এখনও আছে। প্রধান উপদেষ্টা দ্বিতীয় ইনিংস শুরু করেছেন, সবার সাথে বসতেছেন রাজনৈতিক দলগুলোর সাথে, এবং যে সংস্কার কমিশনগুলো গঠন হয়েছে, প্রত্যেকটা সংস্কার কমিশন যে প্রস্তাবগুলো সেগুলো কিন্তু রাজনৈতিক দলের সাথে শেয়ার করা হচ্ছে। মানে এখানে আরো কোনো কিছু যুক্ত করা যায় কিনা কিংবা বাদ দেওয়া যায় কিনা, প্রত্যেকটা রাজনৈতিক দলের মতামত নেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু কাউকে বাদ দেওয়া হচ্ছে না, দেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে আলোচনা করে যে কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। দেশের জনগণ যে আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্যই নতুন রাজনৈতিক দল আসতেছে। জুলাই গণ অভ্যুত্থানের যে এক দফা ছিল, সেখানে আমরা বলেছিলাম যে শেখ হাসিনার পতন ও ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। তো ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করার জন্যই রাজনীতির বিকল্প নাই। সেই লক্ষ্যেই নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ করার জন্য জাতীয় স্বার্থ, দেশের স্বার্থ, নাগরিক দেশের অধিকার, তারপর হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা, অনেকগুলো স্বার্থকে আমরা সামনে রেখেই আগাচ্ছি। এটা চমক থাকতেছে। আগামী 28 ফেব্রুয়ারি মানিক মিয়া অ্যাভিনিউতে দলের আত্মপ্রকাশ হচ্ছে, নতুন দলের ঘোষণা আসতেছে। তো দেশের মানুষ মানে মুখিয়ে আছে যে কখন প্রকাশ হবে। আশা করি বিপ্লব পরবর্তী এই নতুন তরুণদের দল, তারুণ্য নির্ভর এই শক্তিকে দেশের মানুষ স্বাগত জানাবে এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে তারা আমাদেরকে সহযোগিতা করবে।